ওষুধ নীতিমালা সম্পর্কে কিছু কথা বলতে চাই যে আমাদের যে প্রয়োজনীয় যে ওষুধগুলো আছে এগুলোর ক্রয় মূল্য আসলে যদি আমরা নির্ধারণ করে দিতে পারি। আমরা একটা ফার্মেসিতে গেলাম, সেই ফার্মেসিতে গিয়ে যদি আমি দেখতে পারি যে এই ওষুধের দাম কত এবং এই ওষুধের দাম কত রাখছে, আসলে আমরা ব্লাইন্ডলি সেটা কিনি, আমাদের ধারণা নাই সাধারণ মানুষজনের, সেক্ষেত্রে অনেক ব্রোকারির শিকার হইতে হয়। তো আমি এটাও আহ্বান জানাবো যে প্রয়োজনীয় ক্রয় মূল্যটা নির্ধারণ করে দিতে এবং ডক্টর, নার্স বা যারা স্টাফ আছে তাদের বলতে চাই যে তাদের পদোন্নতি এবং বদলি পদায়নের যে একটা নীতিমালা, সুনির্দিষ্ট নীতিমালা, তাদের যোগ্যতা অনুসারে পদোন্নতি হবে এবং যোগ্যতা অনুসারে বদলি পদায়ন হবে। তাহলে সবাই যে ঢাকায় থাকতে চায় বা একটা সেন্টারে থাকতে চায়, বিভাগীয় শহরগুলোতে থাকতে চায়, পেরিফেরিতে থাকতে চায় না, তাহলে এই পেরিফেরিতে যে চিকিৎসক এবং স্টাফদের সংকট, সেই সংকটটা নিরসন হবে। একটা সুনির্দিষ্ট নীতিমালা থাকবে, যে নীতি তাদের যোগ্যতার বলে তাদের প্রমোশন হবে, বদলি হবে, পদায়ন হবে। তাহলে আর কারোর মধ্যে কোনো বৈষম্য থাকবে না, কোনো তদবির থাকবে না এবং এটা অনলাইন এবং ট্রান্সপারেন্ট থাকবে। আমি স্ট্রংলি বলতে চাই, এই বদলি বাণিজ্য নিয়ে তাহলে আর কোনো ধরনের কোনো রিপারকাশন হবে না। একটা তাদের নির্দিষ্ট যোগ্যতা অনুসারে তারা সবাই থাকতে পারবে।